শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান পর্বের আজকের তৃতীয় পর্বে কিছু সাধারণ জ্ঞান নিয়ে হাজির হলাম। এক নম্বর প্রশ্নে বলছে, গ্রামীণ ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? গ্রামীণ ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? উত্তর হচ্ছে ক, আব্দুল হান্নান চৌধুরী। আব্দুল হান্নান চৌধুরী। দুই নম্বর প্রশ্নে যদি আমরা খেয়াল করি, বর্তমানে বাংলা বর্তমানে দেশে চালু স্থলবন্দর কতটি? বর্তমানে দেশে চালু স্থলবন্দর কতটি? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে ষোলোটি। তিন নম্বর প্রশ্নে যদি আমরা খেয়াল করি, স্পিকার ও স্পিকার বা ডেপুটি স্পিকারের পদশূন্য বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? স্পিকার বা ডেপুটি স্পিকারের পদ শূন্য বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, চুয়াত্তর অনুচ্ছেদে। চার নাম্বার প্রশ্ন যদি আমরা খেয়াল করি, পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পালিত কর্মসূচির নাম কি? উত্তর হচ্ছে ক, শহীদি মার্চ। উত্তর হচ্ছে ক, শহীদি মার্চ। পাঁচ নাম্বার প্রশ্নে যদি আমরা খেয়াল করি, কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিলিন পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? আমরা আরেকটু একটু খেয়াল করি, কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, এক অক্টোবর দু হাজার চব্বিশ। সর্বশেষ প্রশ্ন ছয় নম্বর যদি আমরা খেয়াল করি, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? উত্তর হচ্ছে দুইশো উনতিরিশটি। ধন্যবাদ সকলকেই। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।